নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা মানে আমার বেস্ট ফ্রেন্ড বলতে গেলে, যখন আমি নাইনে টেনে পড়ি তখন থেকে ওর থেকে খুব ভালো বন্ধুত্ব বলতে গেলে। ও নাইনেই অ্যাডমিশন নিয়েছিল আমাদের স্কুলে, যে স্কুলে আমি পড়তাম। আগে হয়তো ও অন্য স্কুলে একটা পড়তো। তাই ওর গল্পটা কেন শেয়ার করা, মানে এতই ভালো মেয়ে, এতই ভালো মেয়ে, কিন্তু আমি কি যে বলবো বন্ধুরা, মানে ওর সাথে এতই খারাপ হয়েছে। মানে আমাদের সময় না, মানে বলতে গেলে আজ থেকে পনেরো বছর কুড়ি বছর আগে মেয়েরা না চট করে কোনো কিছু বলতো না। এখনকার যত মেয়েরা খুব বেশি এই আছে যে ভয় পায় না, কারো কাছে কোনো কিছু বলে দেয় করে দেয়। সেরকমই হওয়ার খুবই দরকার এখনকার মেয়েদের। এখন বুঝি আমরা, যেহেতু এখনকার মোবাইলের সময়, আমাদের সময় অত মোবাইলও ছিল না, আর মোবাইল ছিল তখন ওই ছোট্ট মোবাইলগুলো, তার মধ্যে না আমরা কিছু দেখতাম না কোনো দুনিয়ার কোনো খবর আমরা পেতাম যে কোন জায়গায় কী হচ্ছে না হচ্ছে, কোনো খবরই ছিল না। হয়তো আমরা টিভিতে দেখতাম খবর, কত সময়ই পেতাম যে আমরা টিভিতে দেখব, আমাদের পড়াশোনা নিয়েই তো ছিল। এখন দেখবা সব মেয়েরা কম করে আধ ঘন্টা এক ঘন্টা তো ফোন দেখেই, তো কিন্তু তখন ওই ওইরকম ছিল না তো। যাই হোক বন্ধুরা, মানে আমার বান্ধবীর ব্যাপারে বলি যে ও আগে যেই স্কুলে পড়তো সেইখানে ও মানে ওই টিচার, যেই স্কুলের টিচার বলতে গেলে, যেখানে ও টিউশনি পড়তো, আবার ওই টিচারই বাড়িতে টিউশনি পড়াতো, সেখানে ও টিউশনি পড়তে যেত। টিচার খুব ভালো, খুব ভালো টিচার, খুব ভালো টিউশনি পড়াতো। মানে এতই ভিড় হতো, এতই ভিড় বলার মতন না, এত ভালো টিউশনি পড়াতো। সেখানে মানে বলতে গেলে স্কুলের মানে মানে বলতে গেলে ফাইভ থেকে নিয়ে নাইন টেন পর্যন্ত মেয়ে ছেলে কম করে সেভেন্টি পারসেন্ট মেয়ে ছেলে ওনার কাছেই টিউশনি পড়তো। এতই ভালো মানে পড়াশোনা ওনার ছিল। সব বাচ্চারাই বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট মানে থার্টি পার্সেন্টই বাচ্চারা অন্য অন্য টিচারের কাছে পড়ছে, স্কুলের টিচার বা বাইরের টিচারের কাছে। খুব ভালো পড়াশোনা। তার মধ্যে হয় কি, এক এক সময় মানে ওনার একটা ছেলে একটা মেয়ে ছিল, মেয়ের ওনার বিয়ে হয়ে গেছিলো, মানে যেই টিচারের কথা বলছি সেই টিচারের একটা মেয়ের ওনার বিয়ে হয়ে গেছিলো, আর একটাই ছেলে, সেই ছেলের সাথে মানে সম্বন্ধ দেখা হচ্ছিলো আর কি বিয়ে দেওয়ার জন্য, মানে ছেলেটা বয়স হয়ে গেছিলো বিয়ে দেওয়ার, তাই ওনার জন্য সম্বন্ধ দেখার স্টার্ট হয়ে গেছিলো। তখন হতো ব্যাপারটা এটা যে ছেলেটা বলতে গেলে বিয়ের বয়স হয়ে গেছে, তাই এক এক সময় ওরা যখন না অন্য জায়গা অনেক জায়গা মানে দেখতে যেত, মানে হয় না মেয়ে দেখতে যাবে ছেলের জন্য, তখন মানে স্বামী স্ত্রী বা মানে টিচার নিজের বউকে নিয়ে আর নিজের মানে মেয়ে জামাই ওদের সাথে যেত মেয়েটাকে দেখতে, যেখানে দেখতে যেত।
নিজের ছেলের জন্য মেয়ে দেখতে যেত। তখন ছেলেকে বলতো যে তুমি যা টিউশনির লোক আসবে তাদেরকে তুমি পড়িয়ে দেবে, বলতো ঠিক আছে। এইরকম করে করে টিউশনিটা উনিই পড়াতো। টিউশনি এমনি ভালো বল, আমার বান্ধবী যেটা বললো সেটা শুনলাম যে টিউশন এমনি ভালো পড়াতো, পড়াটা ওরও ভালো ছিল, পড়াটা কমপ্লিট হয়ে গেছিলো। ও কাজ করতো, জব, কেন ও তো ওর জন্য তো সম্বন্ধ বিয়েও দেবে, তো উনি তো মানে টিউশনি পড়াতো না এমনি, যেহেতু মা বাবা চলে গেছে আর টিউশনির সময় মানে ওরা তো দেখতে মাসে দু মাসে দুবার চারবার করে চলে যাচ্ছে, মানে এতই মানে দেখাশোনা স্টার্ট করেছিল নিজের ছেলে। তাই পড়াটা তো বাচ্চাদের খারাপ হবে, এতই মেয়ে ছেলে টিউশনি পড়ছে। তাই নিজের ছেলেকে বলতো একটু পড়িয়ে দিতে, যেই দিনকে ওনার ছুটি থাকতো সেই দিনকে উনি যেত, আর সেই দিনকেই মানে ওদেরকে বলতো পড়িয়ে দিতে। সেরকমই চলছিল। চলতে চলতে হয় একবার যে ছেলেটা যেহেতু বয়স হয়ে গেছে, ছেলেটা আমার বান্ধবী আর একটা যে বান্ধবীর কথা বলছি যে নাইনে টেনে আমাদের স্কুলে এসেছিলো সেই বান্ধবী, আর ওই আমার বান্ধবীর একটা বান্ধবী, সে ওই স্কুলেই পড়েছে, মানে ওই ওর ও আমাদের স্কুলে আসলো না, ও অন্য স্কুলে চলে গেছিলো। সে দুজনেই মানে বলতে গেলে যখন পড়তো অনেক মেয়ে ছেলে পড়তো, সবাইকে ছুটি দিয়ে দিত, কিন্তু এই দুজনকে ছাড়তো না। বলতো যে তোমাদেরকে আরও পড়াশোনা আছে, আরও একটু পড়ানো আছে, তোমাদেরকে যেতে দেবো না। তাই ওদেরকে যেতে দিত না। ও বুঝতে পারতো না তখন, বললাম না বন্ধুরা অত বুদ্ধি মানুষের ছিল না, অত কিছু বুঝতেও পারতো না, তাই ওদেরকে যেতে দিত না। এবার কি করতো, ওদের গায়ে না মানে খারাপ হিসাবে হাত টাত দিত, বুঝতে পারতো না ওরা আসলে হাত দেওয়া না বোঝার মতন কিছুই না, মানে এমনভাবে দিত যে ও ওর হয়তো ওই ছেলেটার হয়তো ভালো লাগতো, ওদের হয়তো ভালো লাগছে না, কিন্তু বলতেও পারছে না খুব একটা, মানে হয়তো অঙ্ক টঙ্ক বানানোর সময় ও বলতো যে অঙ্ক সময় বেশি হতো, অঙ্ক বুঝে সুঝেই আমাদের অঙ্কটাই দিত, কেন অঙ্কটা আমরা ঠিক মতন পারতাম না। আর অঙ্কটা যখন দিত না, ভুল টুল হয়ে গেলে মাথায় মারতো বা পিঠে মারতো। পিঠে মারার সময় না এক থাপ্পড় যখন পিঠে দিত, পিঠেতে এক থাপ্পড় দিয়েছে, কিন্তু পিঠটা না মানে হাত দিয়ে পুরো ডলা, মানে হাতে হাতটা পিঠের মধ্যে চারিদিকে নিয়ে যেত। ওদের এই জিনিসটা খারাপ লাগছিল, কিন্তু যেহেতু ভুল করেছে, মার খেয়েছে, কিছু করতে বলতে পারতো না। তারপরে গায়ে হাত মানে বলতে হাতে হাত দিত, হাতে নিজের হাতটা ওর হাতে দিত, শরীরে দিত, ওদের ভীষণ খারাপ লাগতো, কিন্তু বলতে পারছিল না। কিন্তু একদিনকে ওরা সাহস করে, যেহেতু এদেরকে না মানে সপ্তাহে এক দুদিন পড়াতোইও, তারপরে এমন হয়েছিল যে এক এক সময় যে স্যার যদি কোথাও বাজারে যাচ্ছে, কোথাও যাচ্ছে, তখন বলতো যে এদেরকে পড়িয়ে দিতে। আর শুধু এই ব্যাচেই করতো যে অন্যদেরও ব্যাচে করতো, সেইগুলো এরা বলতে পারছিল না, কিন্তু এটা বলছিল যে যেরকম ও করছিল সেই রকম হিসাবে শুধু আমাদের ব্যাচেই করছিল না, এটা অন্য অন্য ব্যাচেও হয়তো করছিল, এরকম হতেও পারে, এরকম ওরা বলছে, এরকম হতেও পারে। মানে এটা আমার বান্ধবী বলছে যে আমরাও দুজন বান্ধ ওর দুজন বান্ধবী বলছে যে এটা হতেও পারে যে অন্য অন্য ব্যাচেও হতে পারে এটা হচ্ছিল, আমরা হয়তো জিজ্ঞেসও করলাম না, মানে ভয়তে বা লজ্জায় জিজ্ঞেস করলাম না কারোর থেকে এইসব কথা, কিন্তু অন্যদের ব্যাচেও হচ্ছিল মনে হয় ওদের বলার মানে। তাই আমার বান্ধবী বলছে যে এতই খারাপ লাগছিল, তাই আমরা খুব সাহস করে আমরা দুজনেই স্যারকে বলি এই কথাগুলো। আর যেদিনকে মানে স্যার বলছি না বন্ধুরা, এতই ভালো স্যার, মানে স্কুলের টিচার এক এতই ভালো, আর পড়াশোনা তো যেটা বললাম যে সেভেন্টি পার্সেন্ট মেয়ে ছেলে ওনার কাছে পড়তো, এতই ভালো। ছেলে খারাপ হয়েছে, এবার উনি কী করতে পারে, উনি তো জানেই না এসব ব্যাপারে। যাই হোক, যেইভাবে হোক দুই মেয়ে মিলে, মানে আমার বান্ধবী যেটা আমার স্কুলে পড়তো আর ওর একটা বান্ধবী, একসাথে মিলে দুজনেই টিচারকে বললো এই কথাটা যে স্যার যেই দাদা, মানে দাদা বলতো ওদেরকে, ওই স্যার বলতো না, স্যারের ছেলেকে দাদাই বলতো, যে দাদা যখন আমাদেরকে পড়ায় আমাদেরকে মারে, পড়াটা ভুল হলে কিন্তু উনি খুব খারাপ হিসাবে মানে শরীরে হাত দেয়। এক সেকেন্ডে, যেহেতু টিচার না, এক সেকেন্ডে বুঝতে পেরেছে। সঙ্গে সঙ্গে ওনার ছেলেকে ডাকলো, অন্য ঘরে ছিল, ডাকলো, আসার পর ওনার থেকে জিজ্ঞেস করলো। আমার বান্ধবী বলছে যখন জিজ্ঞেস করছে যে এটা এরা কি বলছে, বলছে কি যখন ওদের সামনে ওরা সব কথা মানে পুরো খুলে ওরা বলছে এবার যে তুমি মারার সময় যখন আমাদের পিঠে মারো তখন পিঠে মেরে দিলেই তো হয়ে গেল, তুমি তুমি তো লাঠি দিয়েও মারতে পারো, কিন্তু সেটা তুমি হাত দিয়ে মারো, মারার পর তুমি পুরো মানে পিঠের মধ্যে পুরো হাতটা মানে চারিদিকে নিয়ে যাও, আমাদের গায়ে হাত দাও, গালে হাত দাও, মাথায় হাত দাও, মানে এইরকম করে অনেকগুলো মানে কথাগুলো যখন বলে না, বলতে গেলে বন্ধুরা ছেলেটা না বলার মতন কোনো কথা ছিল না। তার রিজনটা একটা না অনেকগুলো ছিল। কেন মেয়েটা যেই কথাটা, একটা মেয়ে মানে আমার বান্ধবী যে কথাটা বলছে সেটা আরও একটা বান্ধবী, দুজনেই ওই কথাটা বলল। বলার পর হয়েছে এমন যে সেই ব্যাচে মানে একটা মেয়ে, মানে পড়াটা এদের চলছিল, তখন একটা এই ব্যাচটা শেষ হলো, অন্য একটা ব্যাচ আসবে, সেই ব্যাচের মধ্যে একটা মেয়ে চলে এসেছিল। মানে ছুটি হওয়ার পাঁচ মিনিট দশ মিনিট হয় না, মানে এইতে চলে আসে মানুষ। একটা মেয়েটা যখন চলে এসেছিলো, ওই মেয়েটা বলছে যে এটা আমার সাথেও হয়, আমার সাথে দাদা এরকম করে, মানে ওই মেয়েটা বললো এই কথাটা। এটা শোনার পর এবার মানে যেহেতু ওইটা অন্য ব্যাচ, কিন্তু ওই ব্যাচটা, এই ব্যাচটা ছুটি হলে ওই ব্যাচের পড়াটা স্টার্ট হবে। সেই মেয়েটা মানে যেহেতু এই দুজন বলা স্টার্ট করে তখন ওই মেয়েটাও বলে দেয়। তখন আর কি করবে টিচার? মানে তখন তো মানে একটা বড় ছেলে, তার বিয়ের জন্য সম্বন্ধ দেখা হচ্ছে, মানে এতই বিচ্ছিরি ওনার খারাপ লাগছে। মানে সেইখানে তো সবাইকে ওই তিনটেই মেয়েকে খুব ভালো করে বুঝিয়েছে, তা ওনার ওয়াইফ মানে ওই টিচারের ওয়াইফও ভালো করে সবাইকে বুঝিয়েছে, ক্ষমা চেয়েছে, ছেলেকেও বললো ক্ষমা চাইতে, আর বললো কারো কোনো দিন কিচ্ছু বলবে না, এরপর থেকে আমার ছেলে এরকম কোনো দিন করবে না, এটা খুব খারাপ কাজ করেছে, কিন্তু কোনো দিন বলবে না। আমার বান্ধবী বলছে, জানিস আমি আজ পর্যন্ত আমি বাড়িতেও মাকে, দাদা, ভাই, দিদি কারোই বললাম না, আজকে তোর সাথে শেয়ার করলাম এই গল্পটা। মানে আজ থেকে আমি যে গল্পটা বলছি আজ থেকে পনেরো সতেরো বছর আগের গল্প, তখনও আমার সাথে এই গল্পটা শেয়ার করেছিল। বলতে গেলে মানে কোনো দিন কারো বললো না, আমাকে বললো এই কথাটা, বলছে যে টিচার খুবই ভালো, টিচারের আর ম্যাডামটাও ভালো, যে টিচার পড়ায় তার ওয়াইফটাও ভীষণ ভালো, দুজনে পড়াটা ভালো। আর এই যে দাদা পড়াতো, দাদার পড়াটাও ভালো ছিল, কিন্তু একটু অন্য টাইপের। মানে সব মানে এটা আমাদের দুজনের সাথে এরকম করতো আমরা ভাবতাম, কিন্তু যখন আমাদের এই সব কথাগুলো যখন বলি আর বুঝতে পারি অন্য ব্যাচের একটা মেয়েটা যখন এই কথাগুলো বলে যে আমার সাথেও এরকম করে, তখন বুঝতে পেরেছি এটা সত্যি অন্য অন্য ব্যাচে সবার সাথে এরকম করছিল। সব সবাইকেই সবার সাথেই ক্ষমা চেয়েছিল যে মানে ক্ষমা করে দাও, টিচার পর্যন্ত ক্ষমা চাইলো, ম্যাডামও চাইলো। তখন আমরা ভীষণ খারাপ লাগছিলো, আর আমরা বললাম যে ঠিক আছে আমরা আর কারো বলবো না, আর কোনো দিন আজ পর্যন্ত আমরা কারো বললামও না। কেননা টিচার মানে যখন যে মানে টিচার স্কুলের টিচার যে, সে মনে পুরো কেঁদে ফেলেছিল। তখন কেমন লাগে, মানে ছেলে তো এরকম করেছে, মানে একটা টিচার একটা প্রেস্টিজের ব্যাপার, একটা ওনার একটা মান সম্মান আছে, স্কুলের টিচার টিউশনি পড়ায়, সেখানে এরকম কাজ ওনার ছেলে করছে, তখন কেমন লাগতে পারে। উনি ক্ষমা চেয়েছিল, কেঁদে দিয়েছিল বন্ধুরা বলতে গেলে। মানে যারা ভালো লোক না তারা নিশ্চয়ই এটা ওদের খারাপ লাগবেই, একদম হান্ড্রেড পারসেন্ট লাগবে। আমার বান্ধবী বললো যে এর জন্যে আমরা কারো বললাম না, যেহেতু টিচার হয়ে কেঁদে দিয়েছিল না, আমি কোনো দিন ওনার চোখে জল দেখিনি, কোনো দিন না। যেহেতু স্কুলে এত স্ট্রিক্ট, এত স্ট্রিক্ট পড়াতে, মানে আমরা তো ভয় পেতাম কথা বলতে স্কুলে। যখন আমি টিউশনিতে পড়তাম না তখনও খুব একটা কথা বলতে পারতাম না, আস্তে আস্তে করে কথা বলতাম, এত ভয় পেতাম। আর সেই টিচারের ছেলে এরকম করছিল। যাই হোক, ছেলে খারাপ হতে পারে, কিন্তু টিচার ভীষণ ভালো ছিল আর টিচারের ওয়াইফও ভালো ছিল, তাই আমরা আর কোনো দিন কারো বললাম না। তাই আমার সাথে শেয়ার করেছিল।
মানে বলতে গেলে টিচার খারাপ না বন্ধুরা, মেয়ে ছেলে হতেই পারে খারাপ, তাদের নিয়ে তো কিছু আর বলা যেতে পারে না, কিন্তু টিচার ভীষণ ভালো ছিল। ওই দাদাই বলতে গেলে এখনও আমরা জানি না, কোনো খোঁজ নেই যে বিয়ে হয়েছে কি না, কী হয়েছে না হয়েছে, কোনো খোঁজ নেই। বিয়ে তো নিশ্চয়ই হয়ে গেছে, আজ থেকে পনেরো সতেরো বছর আগের গল্প। বিয়ে তো হয়েছে, তখন তো সম্বন্ধ চলছিল, পরে জানি না যে টিচার যে কি বলেছে নিজের ছেলেকে বা ওনার মা কি বলেছে কি করেছে, আর তার জন্য তো সম্বন্ধ দেখছিলই, হতে পারে বিয়ে হয়ে গেছে, ভালোই হতে পারে, ভালোই আছে উনি, কোনো খোঁজ নেই। কিন্তু আমার বান্ধবীর থেকে আমার এখনও ফোনে কথা হয়। আর এই গল্পটা যেহেতু ও যখন নতুন নতুন এসেছিলো স্কুলে, তারপরে কিছুদিন পরে এই গল্পটা শুনিয়েছিল, কিন্তু এই গল্পটা আমার মনে পড়েছে এর জন্য যে একদিন কথায় কথায় ও ফোনে যখন কথা বলছিলাম, এই গল্পটা ও আমাকে জাস্ট একটুখানি শেয়ার করলো, যে বলছিল যে মনে আছে আমি তোকে এই গল্পটা শুনিয়েছি? আমি বলছি হ্যাঁ। বলছে এটা আমি না আজ পর্যন্ত কারোই বলিনি জানি, এখনও আমার বিয়ে হয়ে গেছে, এখন আমার হাজব্যান্ডকে বা কারোই বললাম না, এটা শুধু তোর মধ্যে আমার মধ্যেই থাকলো, আর যে আমার বান্ধবী তার কাছেই থাকলো, তার সাথে তো আমার দেখা হয় কথা হয়, মানে ওর বান্ধবীর সাথে দেখা কথা হয়। ও বললো যে কোনোদিন কারোর সাথে শেয়ার করলো না, মানে এইসব শেয়ার করার জিনিস তো না বন্ধুরা, কী করে মানুষ করবে। দেখুন নিজের থেকেই ভীষণ খারাপ লাগে যে এইরকম ওদের সাথে এই ঘটনাটা ঘটেছে। বেশি কিছু হয়নি, কিন্তু এটাও ছোট্ট কথা না একটা, যেহেতু একটা টিচারের না খুব বড় একটা ব্যাপার ছিল, যদি এরা বাইরে যদি বলতো খুব বেশি বড়ই ব্যাপার ছিল, কিন্তু যেহেতু স্যার হাত জোড় করে ক্ষমা চেয়েছিল সবার সামনে, সব মেয়েদের থেকে, তাই কেউ কিছু বললো না কোনো দিন। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.